চট্টগ্রাম পটিয়া, চট্টগ্রাম পটিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের জমি পাবেন, বিভিন্ন সাইজের বিল্ডিং পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন। সেমি পাকা বাড়ি, বিল্ডিং, হাউজিং করার মতো জমি, ছোট বড় বিভিন্ন সাইজের। যারা কিনতে চান চট্টগ্রাম পটিয়ার মধ্যে আমাদের অফিস হয়ে যা হয়ে যাচ্ছে অলরেডি, ডেকোরেশনের কাজ চলমান। আপনারা যারা ক্রেতা ভাইয়েরা যারা আছেন কিনতে পারবেন, বিক্রেতা ভাইয়েরা বিক্রি করতে পারবেন, মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে যদি চাইলে ব্যবসাও করতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন আমাদের পটিয়া অফিসের নাম্বারে। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। চট্টগ্রাম পটিয়া জঙ্গলখাইন রাস্তার মাথা, আমজুরহাট, আমজুরহাট জঙ্গলখাইন রাস্তার মাথা, পটিয়া এমআর টাওয়ারের নিচতলা আমাদের অফিস হবে ইনশাল্লাহ খুবই দ্রুত। যারা মিডিয়া ভাইয়ের আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন, জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদেরকে আপনাদেরকে দিয়ে আসছে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে। আপনাদের সেবায় নিয়োজিত আছে চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস। আমরা চেষ্টা করতেছি আপনাদের ক্রেতা ভাইদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দিয়ে এবং বিক্রেতাকে বিক্রি করে দিতে। বিক্রেতা ভাইদের জমি যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে, আমরা আপনার জমি খুবই দ্রুত বিক্রি করে দেবো। আপনি যদি চাইলে অনলাইনে দিতে পারেন, আবার যদি না চাইলে দিতে নাও না দেবেন যদি চিন্তা ভাবনা করেন তাহলে কোনো অসুবিধা নাই, আমরা আপনার জমি অনলাইনে না দিয়ে বিক্রি করে দেবো। আমাদের হাতে অসংখ্য কালেকশন, অসংখ্য কাস্টমার আছে। বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনারশিপে ব্যবসা অবশ্য করতে পারবেন। যদি আপনাদের কাছে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল জমির কালেকশন থাকে, যোগাযোগ করুন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন RSC Property র সাথে। আমাদের সাথে বসে ব্যবসা করতে পারবেন, যে কোনো ব্রাঞ্চে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি হোক, পৌরসভা হোক, চৌষট্টি জেলা থেকে হোক। আপনার একটি অফিস আছে, আপনি চাইলে পাশাপাশি RSC Property র সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনার অফিসের মধ্যে একটি রুম খালি আছে, আপনি চাইলে RSC Property র সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন। চট্টগ্রাম পটিয়ার মধ্যে যারা কিনতে চান বা বিক্রি করতে চান, আমাদের অফিস হচ্ছে যে জঙ্গলখাইন রাস্তার মাথা পটিয়া, সরি আমজুরহাট জঙ্গলখাইন রাস্তার মাথা পটিয়া, এমআর টাওয়ার নিচতলা। দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ভিডিওটি শেয়ার করে দেন।